ঝটপট ঝটপট। আর প্লিজ একটা করে লাইক করে দিও। ববিতা তোমাকে খুব ভালোবাসি, তাই নাকি? এই তুমি কে বলো তো? তুমি কে? আমি তোমাকে এখনো অবধি চিনতেই পারলাম না তুমি কে। আর তুমি বলছো তুমি আমাকে ভালোবাসো, কি জ্বালা, কি জ্বালা গো। তুমি আমাকে চেনো? তুমি যে আমাকে ভালোবাসো বলছো। কমেন্ট করো, কমেন্ট, কে কে আছো কমেন্ট করো প্লিজ। আমি কে তুমি বুঝতে পারছো না? আমি কি করে বুঝবো তুমি কে? আমি কি করে বুঝবো তুমি কে? কি জ্বালা! তুমি যদি নিজের পরিচয় না দাও আমি কি করে জানবো তুমি কে বলো? তুমি কে বলো, আমি কি করে জানবো? আমি তো অন্তরে আমি না যে আমি বুঝবো।
হ্যাঁ বা না উত্তরটা দিয়ে দিও। সত্যি কথা বলতে কি বলো তো, আমি এই প্রেম ভালোবাসার চক্করে নেই, বুঝলে? আমি কোনো প্রেম ভালোবাসার চক্করে নেই গো। কে কে আছো কমেন্ট করো প্লিজ।